ফারজানা।
কি করে?
আমি হচ্ছে মিরপুর গার্লস আইডিয়ালে পড়ি।
এখানে কতদিন?
এখানে আজকে চার দিন।
চার দিন। ফ্যামিলি থেকে কোনো বাধা আসছে এই কাজে আসার জন্য?
না, বাধা আসে না। আমার ভাইও এখানে আসে, আমার ফ্রেন্ডরাও আছে, ফ্রেন্ডদের বোনরাও এখানে আছে, তো আমাদের কোনো বাধা আমরা বলতে পারি না এটা শেষ হইতে কত কতদিন লাগে, আর দুই দিনের ভিতর শেষ হয়ে যাবে ইনশাল্লাহ, আশা করতেছি।
কতদিন এই কাজটা করবেন আপনারা? পুরো ঢাকা শহর কি আপনি এই কাজটা করবেন আপনারা সবাই?
আর পুরো ঢাকা শহরে এক একটা সেক্টরে এক একজন করতেছে, আমরা এই সেক্টরে। আমাদের বাসা হচ্ছে মাটিকাটা হচ্ছে, তারপরে ক্যান্টনমেন্টের ভিতরে, তারপরে মানিকদি, আমরা এখানে করতেছি। আর যাদের বাসা হচ্ছে মিরপুরে তারা হচ্ছে মিরপুর দশ, তারপরে এগারোতে করতেছে। যেমন আমি মিরপুর আইডিয়ালে পড়ি, তো ওইখানেও করতেছে, আমাকে ডাকা হচ্ছে, কিন্তু এটা আমার বাসা থেকে একটু নেয়ারে, এই জন্য আমি এখানে আসি, প্রেফার করি।
এই কাজটা কি যারা শহীদ হয়েছে তাদের স্মরণে এই কাজটা করা হচ্ছে?
হ্যাঁ, তাদের স্মরণে করতেছি, বা হচ্ছে আমাদের যে অর্জনটা সেটাকে আমরা স্মৃতিময় করে রাখার জন্য এই কাজটা করতেছি।
কেমন অনুভূতি হচ্ছে আপনাদের এই কাজ করে?
আমাদের অনুভূতি খুবই ভালো, আমরা সবাই খুবই মানে হচ্ছে মজা করতেছি, যাদেরকে চিনি না তাদের সাথে অনেক মানুষের সাথে পরিচয় হচ্ছে। একই জায়গায় থাকি অনেক বছর ধরে, কিন্তু তাও আমাদের কখনো দেখা হয়নি, এখানে এসে দেখা হইতেছে। তারপরে হচ্ছে যারা আর্ট করতে পারে, আমরা জানতাম না যে এও পারে, তাদের সাথে হচ্ছে সবার সাথে সবার খুব ভালো একটা মিষ্টি বন্ডিং হয়ে যাচ্ছে।
আমাদের দেশে যে আন্দোলন হয়ে গেল বৈষম্য বিরোধী, আসলে কি আমরা বৈষম্য দূর করতে পারবো মনে হয়? আপনি কি মনে করেন?
ইনশাআল্লাহ মনে হয় পারবো। যখন আমরা আমরা যখন এত দূর এত কিছু করতে পারছি, ইনশাআল্লাহ অবশ্যই আমরা পারবো, আশা করি।
আর আমাদের দেশে যে দুর্নীতি, এটা কি আসলে বন্ধ করতে পারবো আমরা? আপনারা কি বন্ধ করতে পারবেন যারা এই তরুণ?
যাদের এই টাইপের থিঙ্ক আছে, যারা এগুলো করতে চায়, তারা হয়তো বা হাইড করে করবে, তাই না? এখন আমরা যতটুকু পারি ততটুকু আমরা চেষ্টা করে যাচ্ছি।
আপনারা কি চাচ্ছেন নতুন যারা আছেন এই জেনারেশন?
আমরা চাচ্ছি সবাই।